নমস্কার, আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ। জয় মা মনসা, জয় তারা। আমার বাড়ি মাঝদিয়া কলাবাগান মনসা বাড়ি, নবদ্বীপ নদিয়া। তো আজকে একটা যন্ত্র দেব। যন্ত্রটা হলো, অনেকে বলে যে আমার শত্রু আমার শত্রু, একে ক্ষতি করতে হবে, ওকে ক্ষতি করতে হবে। তো অ্যাকচুয়ালি শত্রুর সঙ্গে দোস্তি হাত বাড়াতে হয়। তাই তার একটা ফর্মুলা আমি দেব, শত্রু বশীকরণ যন্ত্র। কারণ এই যন্ত্রটা আপনারা যদি কাজ করেন সঠিকভাবে, এটা ফলাফল পাবেন। কারণ আমি যেটা জানি যে শত্রু এমনি হয় না, যে কোনো বিষয়ে শত্রুতা বাড়ে। তো এর জন্য আমি বলছি, শত্রুর সঙ্গে লড়াই না করে শত্রুকে হাতের মুঠে করে নিয়ে আসুন। এটা আপনারা নিজে করুন। তা আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলা আছে যে কারোর ক্ষতি করবেন না, ক্ষতি করা মহাপাপ। তা আমার কাছে কিছু কিছু ফোন আসে যে অবিবাহিত ছেলেমেয়েরা এক করতে, আমি না করে দিই ডাইরেক্ট, আমি করবো না সব কাজ। কারণ আমার ওস্তাদ যখন করে না, তা আমি কেন করব। এবার দেখা গেল ওস্তাদ বলেছে, দেখা গেল যে একে ছাড়া ও বাঁচবে না, ওকে ছাড়া ও বাঁচবে না, বিয়ে করবে, তাহলে ওটা করা যায়, ওটা পাপ নয়। তো এমনি এক করতে বলে সব কাজ করি না আমি, আর করবো না আশা করি। তো কথাটা হচ্ছে যে আজকে আমি শত্রু বশীকরণ যন্ত্র একটা দেব। এটা এখানে নিয়মকানুন সব দেয়া আছে, তা আমি বলে দিচ্ছি। এই যন্ত্র সোমবার রক্তচন্দন দিয়ে ভোজপত্রে লিখতে হবে। আর পঞ্চপাণ্ডব যে জায়গা আছে ওইখানে এটাকে পূজা করতে হবে, পূজা করে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আর এটা হচ্ছে একটা মধুর শিশিতে এটা ঢুকিয়ে এই তাবিজটা যে কোনো পুকুরে নদীতে ডুবিয়ে দিতে হবে এটাকে। তো যে কোনো জিনিস যখন দেখবে কাজ হয় না, তখন পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। তো পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করলে পরে তখন আপনার যে কোনো জিনিসের পারফেক্ট কাজ হয়, মানে শক্তি বাড়ে। তো এটা আপনারা করে দেখেন, তো কে কীরকম রেজাল্ট পান আমাকে কমেন্টে জানান। আর এরপর আমি বেশি কিছু বলবো না, পরবর্তীকালে আমি আরও ভিডিও আপনাদের ছাড়বো, অসুবিধা নেই। হুম, তবে খারাপ জিনিস আমার কাছে, আমি খারাপ কাজ করি না। আর চট করে আমি এবার যে করবে করবে, কারণ খারাপ ভালো সবই আছে। হ্যাঁ, এবার যার যার ব্যক্তিগত ব্যাপার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ছড়িয়ে দেন। পরবর্তী আগে আরও ভিডিও আপনাদের দেব। নমস্কার।